গাইস আমি এখন আছি হচ্ছে কেরালার একটি টুরিস্ট স্পটে, দেখতে পাচ্ছ আমার পেছনে ব্যাকগ্রাউন্ডটা, ঠিক আছে। আর এখানে টিকিট হচ্ছে 25 টাকা করে, আমরা এখানে তিনজন আছি। তো দেখো ওই যে দুজন আছে আমার পেছনে, হ্যাঁ চলো তোমাদের ঘুরে দেখা।
I know you're waiting till the morning comes my back. I just wanna be alone to
এটা হচ্ছে আমাদের এই স্পটটা পড়ে যাচ্ছে, আর পেছনে সব ছবিটাই তুলছে। আর আমি তোমাদের নিয়ে যাচ্ছি হচ্ছে ওই এটা যেটা ওর ভেতরে।
feel inside. It burns me out. Isn't she wonder how I leave you? There's no tears, this my love humble cries anymore. Now I leave you. I am perfect size for another one, and I, you and I believe. Everyone talk to me. If I like some more than once, you are personal.
আর একটা বিষয় হচ্ছে এখানে না কেরালাতে মালায়ালাম চলে, তোমরা জানো অনেকেই। তো মালায়ালাম আমরা কিছু বুঝতে পারি না, আর আমাদের বাংলা ওরা কিছু বুঝতে পারে না। আর হচ্ছে যা কিছু বলতে হচ্ছে সব ইংলিশে বলতে হচ্ছে, আর হিন্দি কেউ কেউ জানছে। আর একটা পুরো শুনশান, দেখো গাইস পুরো শুনশান, কেউ নেই। আছে হয়তো ওই দিকে দূরে দূরে কেউ আছে, আর আমি এদিকে একা ভিডিও করছি, সবাই আমার দিকে তাকাচ্ছে, হচ্ছে ওই ইউটিউবার চলে এসেছে ভাই। গাইস তোমরা কমেন্ট করে বলো এখানে আগে কী ছিল, ঠিক আছে, এটা কী হতো আগে এই জায়গাটাতে। এখানে আবার দেখো এরকম একটা করে উপরে মানে স্টেডিয়ামের যে আমাদের বসার জায়গাগুলো যেমন হয় তেমন টাইপের আছে দেখতে। আমরা হচ্ছে এইটার উপরে উঠেছিলাম, ঠিক আছে, এখন নিচের দিকে যাচ্ছি। ওই সাইডে দোকান না কিছু একটা আছে, ওখানে না গেলে বোঝা যাচ্ছে না, যাওয়া যাক। রাস্তা নেই বলতে হবে। এই ইট খোলা উপর দিয়ে আমরা যাচ্ছি, এগুলো সব বড় বড় আম গাছ, আর এখানকার লোকাল লোকরা ঢিল মেরে মেরে আম পাড়ছে। গাইস দেখো কত বড় আম গাছ। ওই বাড়া, ওই যে উঠলো গেল।
Isn't she wonder how I leave you? There's no twist, this my love, humble Cries anymore. Now I leave you. I have perfect time for another one. And I, you and I believe everyone talk to me. If I like you more than once, if I like you more than once, if I like you more than once, you are person now.
Guys আমরা হচ্ছে 3টের সময় হোটেল থেকে বেরিয়েছিলাম, আর এখানে প্রায় 3:30টার সময় এসে পৌঁছেছি। আর তারপরে এখন গাইস 5টা বাজতে যায়, চারিদিকটা প্রায় ঘোরা হয়ে গেছে। আর এখানে একটা সুন্দর লোকেশান এসেছে ফটো তোলার জন্য, তো এদিকে সবাই ফটো ফটো তুলছে, দেখো ওই যে দূরে ফটো তুলছে, আর আমি একটা ফটো তুলবো।
দাঁড়িয়ে তুললে তারপর তোকে তুললে দিবি।
Information gallery, information gallery guys, এটা হচ্ছে ইনফরমেশান গ্যালারি।
অত তুলবো না, তোর আবার 5টা পর আবার তোর ইয়ে হবে নাকি?
ওখানে ইংলিশে লেখা আছে, হিন্দিতে লেখা আছে, আর হচ্ছে মালয়ালামে লেখা আছে। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে। আর এখন হচ্ছে সূর্যটা চলে গেছে, অস্ত সূর্য অস্ত চলে গেছে, তাই ভিডিও এখন আর ভালো আসছে না। যতটা পেরেছি তোমাদের দেখিয়েছি। আর বাই বাই।